আল্লাহর অশেষ রহমতে আবারও দুইটা ষাঁড় গরু কিনলাম। আর এই গরুগুলো অবশ্যই কোরবানি পর্যন্ত লালন পালন করার আমাদের ইচ্ছা আছে। আর আমাদের গোয়াল ঘর বললাম এখনও ঠিকভাবে পরিষ্কার করা হয়নি। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে গরু কেনার উদ্দেশ্যে যাওয়া হচ্ছে আর গোয়াল ঘর পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু এখানে খড় দিয়ে ভরা ছিল বলে সেই রকমভাবে পরিষ্কার করা হয়নি। তো এই গরুগুলো হঠাৎ করেই কেনা হয়েছে, যার দরুন এখনও বললাম গোয়াল ঘরটা সেভাবে পরিষ্কার করা হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বলেছি আল্লাহর অশেষ রহমতে আমাদের দুইটা ষাঁড় গরু কেনা হয়েছে। আর এই গরু হচ্ছে এরকম ছোট ছোটই লাগছে ক্যামেরা, কিন্তু গরু দুটো মাশাআল্লাহ ভালোই বড় আছে। আমাদের এই গোয়ালে যেহেতু অনেক বড় গরু ছিল, তো সেই হিসাবে হচ্ছে এই গরুগুলো খুবই ছোট লাগছে দেখতে, আর ক্যামেরায় তো আরও ছোট লাগছে। বাস্তবে বললাম গরুগুলো মাশাআল্লাহ বড়ই ছিল। আর এই গরুগুলো আমরা বললাম হাট থেকেই কিনে এনেছি। আর এই হাটে হচ্ছে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়, আর বিভিন্ন জায়গা থেকে গরু আনে। এই জন্য গরু অনেক জার্নি করে হাটে আসে, আবার আমরা কিনে বাসায় আনি। এই টানা হিচড়ার জন্য অনেক গরু খাওয়াই বন্ধ করে দেয়। যেরকম আমাদের এই যে গরুটা, কালো গরুটা যেটা দেখছেন আমি হাত দিয়েছি, এই গরুটা তেমন একটা খাচ্ছে না, আবার নর্মাল পানি দিলে খাচ্ছে। কিন্তু এই গরুটা হয়তো বা যেখানে থাকতো সেখানে হয়তো বা ঘাস টাস খাওয়াতো, এরকম আমাদের বাসার মতো খড় দিয়ে ভুসি দিয়ে পানি দিয়ে এরকম মাখায় খাওয়াতে দিত না মনে হয়, যার দরুন এগুলো খাচ্ছে না। আর এই জন্য আমাদের খাওয়াতে একটু বেগ পোহাতে হচ্ছে, তেমন একটা খাওয়া দাওয়া করছে না এই গরুটা। আর পাশে যে গরুটা সে হচ্ছে মাশাআল্লাহ খুবই খাওয়া দাওয়া করছে, কোনোটাই প্রবলেম হচ্ছে না, তাকে যাই খেতে দেওয়া হচ্ছে সে সেই জিনিসগুলাই খাচ্ছে। আর এই গরুগুলো বিভিন্ন হাটে নেওয়া হয়, যার দরুন গায়ে প্রচণ্ড পরিমাণ গন্ধ, আর আমরা এই গন্ধতে যেতেও পারছি না। আজকে ভেবেছি গরুগুলোকে সুন্দর করে আমি শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দেব। আর যেহেতু নতুন গরু সেহেতু একটু কোনো শব্দ হলেই ওরা ভয় পাবে। আর আমরা ভেবেছিলাম গরুগুলো মনে হয় গুঁতা দিবে, কিন্তু না, কাছে গেলেও গুঁতা দিচ্ছে না। এটা আমাদের কাছে খুবই ভালো লাগলো, কারণ গরুর কাছে আমরা সবসময় যাওয়া আসা করি, গুঁতা দিলে তো আর গরুর কাছে যাওয়া যাবে না। আমাদের আগে একটা গরু ছিল, আপনারা দেখেছেন, সেই ষাঁড় গরুটাও বললাম খুব গুতাগুতি করতো, যার ভয়ে আমরা যেতাম না তার কাছে। কিন্তু এই গরু খাওয়া দাওয়া যেহেতু করছে না, তাহলে আম্মু আমাকে বলেছিল যে একটু পানি দিতে, পানি খায় নাকি। তা দেখলাম সাদা পানি ঠিকই খাচ্ছে, আবার ভুসি টুসি দিয়ে গোলাই দিলে তখন এই গরুতে খাচ্ছে না, হয়তো বা খায় না এরকম, বা খেতে দেওয়া হয়নি সেই জন্যই খাচ্ছে না, কিন্তু নর্মাল পানি বললাম মাশাআল্লাহ করে খাচ্ছে। আমি 2-3 বার গিয়ে খাবার দিয়ে এসেছি, পানিও দিয়েছি, কিন্তু খাবার খাচ্ছে না, পানি ঠিক মতো খাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।